বাংলাদেশে নাকি এখন কেক ভাইরাল হয়ে গিয়েছে, মানুষ ভাত রেখে কেক খাচ্ছে, এতটাই ভাইরাল হয়ে গিয়েছে এই কেক। তো ভাইরাল হওয়ার সাথে সাথে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকম কেক তৈরি করিনি, তাই ভাবলাম আজকে একটা কেক তৈরি করে নেওয়া যাক। আমার চ্যানেলে কিন্তু আগেও আমি কয়েকটা কেকের রেসিপি দিয়েছিলাম, কোনো রকম ডেকোরেশন ছাড়া কেক। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ওভেন ছাড়া কিভাবে পানির ভাপে নরম তুলতুলে স্পঞ্জ কেক তৈরি করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। কেক তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিব একটি ডিম। এখানে আমি আজকে একটি ডিম দিয়ে আপনাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করব। দিয়ে দিচ্ছি এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী 1 চিমটি লবণও দিয়ে দিয়েছি। চিনি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর হ্যান্ড বিটার ছাড়া এটাকে হুইক্সের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এতে একটু সময় বেশি লাগবে। এখানে আমি 10 থেকে 15 মিনিট এই ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা তেল ব্যবহার করেছি। আর ফ্লেভারের জন্য এখানে আমি 2 কোয়া কমলার রস দিয়ে দিচ্ছি। চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন, অথবা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারবেন। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও হুইক্সের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন, ফেটানো হয়ে গেলে এটার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে, একদমই সাদা কালার হয়ে যাবে। এখন আমি এখানে ব্যবহার করব 1 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিব এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু কেকের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর খেতেও মজা লাগে, এর জন্যই দেওয়া। আমি কিন্তু কোনো প্রফেশনালি কেক তৈরি করতে পারি না, আমি যেভাবে তৈরি করে থাকি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। চাইলে আপনারা বিকেলে চায়ের সাথে এইভাবে একটি কেক বানিয়ে খেতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আপনারা বেকিং সোডা থাকলে দিয়ে দিতে পারেন। এখন আমি একটি হুইক্সের সাহায্যে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের ব্যাটারটাকে তৈরি করে নিব।
আমার কিন্তু সব সময় কেক বানানো হয় না, এর জন্য কেকের যে জিনিসগুলো থাকে ওগুলো আমার কাছে নেই, এর জন্য আমি কেকের ক্রিম দিয়ে ডেকোরেশন করা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম আর ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটিতে একটা আমি কাগজ বিছিয়ে দিয়েছি গোল করে কেটে, আর অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এই টিফিন বাটির মধ্যে কেকটাকে বেক করে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি একটি টিফিনের মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। এখন আমি কেকটাকে বেক করে নিব। কেক বানানো কিন্তু খুবই সহজ যদি আপনি কেকের ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন। কেকটাকে বেক করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকের মোলটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি 30 থেকে 40 মিনিট বেক করে নিয়েছি। তবে 30 থেকে 40 মিনিট হওয়ার আগে কিন্তু আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এর জন্য কেকের মধ্যে কোনো রকম কালার আসেনি, মানে ব্রাউন কালারটা আসেনি, এখানে কেকটা সাদাই রয়ে গিয়েছে। তবে সাদার কালারটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে আমার কাছে। আর কেকটা কিন্তু ভিতর থেকে একদমই পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে শেয়ার করব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কেকের কালারটা কিন্তু একদমই সাদা দবদবে রয়েছে, কোনো রকম কালার আসার আগেই আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম, ছুরির সাহায্যে একটু সাইডটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন পিছনের কাগজটাকে আমি উঠিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু একদমই সফট এবং তুলোর মতো নরম হয়েছে। এখন আমি কেকটা একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু চাইলে খুবই সহজে পানির ভাপে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। মুখে দেওয়ার সাথে সাথে হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যাবে এই কেকটা। খুবই সফট এবং নরম তুলতুলে হয়েছে। আমি একটু ভেঙে শেয়ার করছি। দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে।
চাইলে আপনারা কড়াইয়ের মধ্যে বালি অথবা লবণ গরম করে কিন্তু কেকটাকে বানাতে পারেন। বালি গরম হওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপর আপনারা কেকের মোলটা বসিয়ে দিবেন, তাহলে দেখবেন কেকের কালারটা একদমই ব্রাউন কালার আসবে। আর আমি এই কেকটা পানির ভাপে তৈরি করেছি, এর জন্য কেকের কালারটা সাদা রয়ে গিয়েছে। তবে এটাকে যদি আমি আরও 10 মিনিট বেক করে নিতাম তাহলে কিন্তু পারফেক্ট একটা কালার চলে আসতো। তবে কালারটা কিন্তু একটু সাদা থাকার কারণে কেকটা দেখতে অন্যরকম লাগছে। তো এই ছিল আমার আজকে পানির ভাপে কেকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।